আমার কাছ থেকে এই মেখলাগুলো নেয়, অ্যাকচুয়ালি ভিডিওটা মেখলাকে নিয়ে। মেখলার যারা নেয় তারা না পরতে পারে না, অনেকে না পরার জন্য আলমারিতে সেটা স্টক হয়ে পড়ে রয়েছে। সেই কারণের জন্য আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছে যে একটা লক্ষ্মী দিয়ে একটা মেখলার ভিডিও দিও, মেখলা পরার ভিডিও দিও। সেই কারণেই আমার এই ভিডিওতে।
ভীষণ সহজ কিন্তু মেখলা পরাটা। অ্যাকচুয়ালি মেখলার দুটো পার্ট থাকে, যে পার্টটা ঠিক লুঙ্গির মতো দেখতে সেই পার্টটা নিচের পোর্শনটা, আর ওপরে চাদরের সেটা আঁচল করতে হবে। নিচের যে পোর্শনটা সেটাতে দুটো সেলাই থাকে, একটা ঠিক পেছন দিকে রাখবে সেলাইটা, আর একটা লক্ষ্য রাখবে সামনের দিকে যেন থাকে, কুচির ভেতরে যেন চলে যায়। আর কুচি মাত্র দুখানা দেবে, খুব বেশি কুচি দেওয়ার দরকার নেই। আমারটাতে তিনটে কুচি হতে পারে, কিন্তু একটু যারা লার্জ সাইজ আছো তাদের দুটো কুচি দেওয়াটাই ঠিক। তারপরে তোমরা আঁচলটাকে যেমন কুচি মানে আঁচল যেমন করে ঠিক তেমনভাবে প্লেট করে নিয়ে সেফটি পিন লাগিয়ে নিতে পারো। তারপরে যে আমাদের আর একটা আঁচলের পোর্শন আছে সেটা ঠিক ডান দিক থেকে ঘুরিয়ে নিয়ে এসে বাঁ দিকে তোমরা ঠিক ওইভাবে একটুখানি হালকা ভাঁজ দিয়ে গুঁজে দেবে, হালকা করে। হ্যাঁ, ব্যাস হয়ে গেল। এই তো মেখলা পরা রেডি, আমিও রেডি। তোমরা এইভাবে রেডি হয়ে যাবে চটজলদি কোথাও যাওয়ার জন্য। আর একদম লাইট ওয়েট, পরতে খুব সুবিধা। খুব ভালো থেকো।